একটা মানুষ তখনই নিজেকে সুখী ভাবতে শুরু করে যখন সে একজন বিশ্বাসযোগ্য জীবনসঙ্গী পেয়ে যায়। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয়ে যায় কিছু অবহেলায়। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। সুখ পাওয়ার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন নেই, শুধু শান্তি পাওয়ার মতো একটা বুকই যথেষ্ট। জীবন্ত লাশের দেহ কখনোই পচে না, পচে যায় দেহের ভেতরের ছোট ছোট স্বপ্নগুলো। এটাই বাস্তব। কখনো কি ভেবেছ পৃথিবীতে সাতশো কোটি মানুষের মধ্যে তোমাকে কেন ভালোবাসতাম? যেভাবেই আছি বেঁচে তো আছি, জীবন আর মরণের মাঝামাঝি। যখন খুব বেশি মনে পড়বে তোমার কথা, তখন একা বসে কাঁদবো, তবুও তোমাকে আর বিরক্ত করব না। অনলাইনে যে যত বেশি অ্যাক্টিভ, বাস্তব জীবনে সে তত বেশি একা। একদিন আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখিস, তখন কষ্টের অনুভূতিটা বুঝতে পারবি। যে তোমায় কাঁদিয়েছে তাকে তুমি কাঁদানোর চেষ্টা করো না, বরং সে যেন ভালো থাকে এইটাই সবসময় প্রত্যাশা করো। দেখবে একদিন নিজের ভুল বুঝতে পেরে সে নিজেই কেঁদে ফেলবে। কিছু জিনিস জীবন থেকে এমনভাবে হারায় যা শুধু ভাবাই যায়, কিন্তু ফিরে পাওয়া যায় না। মায়া এমন একটি নেশা যা মানুষকে বেঁচে থাকতে মৃত্যুর স্বাদ বুঝিয়ে দেয়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে যদি মন আর বিবেকটাই অশিক্ষিত থাকে? কাছের বন্ধু একমাত্র সে যে হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্ট বুঝতে পারে। যারা আমাকে আঘাত দিয়েছ তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারাই আমাকে বাস্তবতা চিনিয়েছে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন, অন্যজন পানি হতে হবে। কাউকে কষ্ট দেওয়া সবচেয়ে বড় অস্ত্র হলো তার সাথে কথা না বলে থাকা। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্রই ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারই না ঠিক থাকে? তুমি যাকে চাই তাকে যদি পেয়েছো সেটা হলো ভাগ্য, আর তুমি তাকে পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। সব মেনে নিতে পারবো, শুধু তোর পাশে যেন অন্য কাউকে না দেখি।
সে জানতো তাকে আমি কতটা ভালোবাসি, কিন্তু কতটা ভালোবেসেছিলাম সেটা সে কখনোই বুঝল না।